অনেকেই লম্বা লম্বা গল্প করবে এখানে যে আসুক, আমার দেশে যদি যুদ্ধ বাইতে যায় আমি আগে থাকবো। আল্লাহর কসম করে বলছি, এরা পারবে না। কসম, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, শপথ করে বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, I can challenge, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এরা কোনোদিন ইসলামের পক্ষে বলবে না। তবে কি নামাজি সব দলের মধ্যে নাই? আছে, সব দলের মধ্যেই নামাজি আছে, সব দলের মধ্যেই হাজি আছে, সব দলের মধ্যেই তাহাজ্জুদ পড়া লোক আছে, আছে। কিন্তু নিজেকে এমনভাবে বিক্রি করে ফেলেছে, নিজেকে এমনভাবে বিক্রি করে ফেলেছে, ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে রাখতে পারে নাই। অন্ততপক্ষে এইটা যে আমার ভাইয়ের অন্যায় হচ্ছে, ভাই এই কাজটা করলো এটা অন্যায়, এটাও বাংলাদেশের মানুষ বলতে পারে না। যারা for the people, of the people, by the people, এরা কোনোদিন এ কথা বলতে পারবে না, পারবেও না। কেন পারবে না? আরো আরো একটা কথা শোনেন, ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে রাখা এটা সহজ বিষয় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই বাড়িতে লালিত পালিত হয়েছেন, নমরুদ ঠিক সেই বাড়িতে লালিত পালিত হয়েছেন, নাকি আলাদা? একই বাড়ি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেল জান্নাতের পথে, নমরুদ চলে গেল জাহান্নামের পথে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই বাড়িতে লালিত পালিত হয়েছেন, জীবন যৌবন কাটিয়েছেন যেই বাড়িতে, ফারাউন না ঠিক সেই বাড়িতে লালিত পালিত হয়েছে। ফারাউন না চলে গেল জাহান্নামের পথে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেল জান্নাতের পথে। আমাদের শেষ পয়গম্বর, অনেক নবীর উদাহরণ দেওয়া যাবে, সময় সংক্ষিপ্ত। আমাদের শেষ পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দেশে যেই ঘরে লালিত পালিত হয়েছেন, আবু জেহেল সেই দেশে সেই ঘরে লালিত পালিত হয়েছেন। আবু জেহেল চলে গেছে জাহান্নামের পথে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছে জান্নাতের পথে। সুবহানাল্লাহ কোন। একসাথে দীর্ঘদিন সময় কাটিয়েছে, পাস করেছে সময়, খাবার টেবিলে তারা অ্যাটেন্ড করেছে, শোয়ার টেবিলে তারা অ্যাটেন্ড করেছে, বসায় তারা অ্যাটেন্ড করেছে, মিটিংয়ে অ্যাটেন্ড করেছে, সব জায়গায় থেকেছে। কিন্তু বেটা আবু জেহেল বিশ্বনবীর পক্ষে আসতে পারে নাই। আর এর থেকে বাস্তব প্রমাণ আমি আর দিতে পারবো না। আমি অনেক মিশেছি, আমাকে অনেকে বলেছেন কি ব্যাপার হুজুর আপনি এত মানুষের সাথে মিশেন, দোকানে বসেন। আরে বেটা কেন বসছি জানো? আল্লাহ তাআলা বলেছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকগণ বলেছেন পৃথিবীর মানুষ তিন রকম, পৃথিবীর মানুষের আচরণ তিন রকম, পৃথিবীর মানুষের দিল আত্মা তিন রকম। আমি প্রমাণ করেছি দীর্ঘ বারো বছর ধরে মিশেছি, বুঝেছি, লাল কলমে কালো আঁক হবে না, কালো কলমে লাল আলি হবে, লাল কাক হবে, আঁক হবে না কোনোদিন, এটা হওয়া সম্ভব না, কশিন কালো হবে না।
এই জন্য যদি জন্মগত সূত্রে কেউ যদি গণতন্ত্রের পূজারী, তার ফ্যামিলি গণতন্ত্র করে, গণতন্ত্রের সাথে রিলেটেড, সেটা যে দলই হোক, আমি কোনো দলের নাম বলে আপনাদের কাছে খারাপ হতে চাই না, গণতন্ত্রের যাতে যারা রিলেটেড কোনো ফ্যামিলি, সেই ফ্যামিলির সদস্য যদি তাহাজ্জুদ পড়ে, আকাশ দিয়ে ওড়ে, তাও মনে মনে চিন্তা করেন, ফিউচারে ভেবে রাখেন, নিশ্চিত হয়ে থাকেন, চ্যালেঞ্জ করেন, ও ব্যক্তি যুদ্ধ ইসলামিক শরিয়া ভিত্তিক কোনো যুদ্ধ বাঁধলেও ও ব্যক্তি আপনার পক্ষে কথা বলতে পারবে না। আজকে যদি বাংলাদেশে আল্লাহ না করুক যদি এরকম ইসলামিক কোনো যুদ্ধ বেঁধে যায়, আপনার কি মনে হয় বাংলাদেশে যত মুসল্লিরা আছে হুজুরদের পক্ষে কথা বলবে? পাগল নাকি? পাগল আপনি? কে বলেছে মুসল্লিরা সবাই ইমামদের পক্ষে কথা বলবে, আলেমদের পক্ষে কথা বলবে? কে বলেছে আপনারে? হ্যাঁ, নামাজ তারা পড়বে, মসজিদে তারা আসবে, তাহাজ্জুদ তারা পড়বে, সালাত তারা আদায় করবে, কোরআন তারা শিখবে, আপনার পক্ষে বলবে না। পাইছেন? পাইছেন কোন লোকরে দেখছেন যে যারা এই তথাকথিত দলের সাথে রিলেটেড তারা আলেমদের পক্ষে বলছে? পাইছেন? নামাজ পড়া দেখছেন তারে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন শরীফ কোরআন শরীফ তিলাওয়াত করে, রোজার সময় রোজা রাখে, এতিম মিসকিনরে খাবার দেয়, হজ করে, সব।